বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার পর থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত মাঠঘাট ছিল, মাঠঘাটের সবজি ছিল, সমস্ত কিছুই কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে পড়েছে। আর যার জন্যই বাজারে সমস্ত কিছু সবজির দাম কাছাকাছি চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি বাজারগুলিতে ঠেকে পড়েছে। আর যার জন্যই সবজির চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এবার কিন্তু পিছু পা গুটি গুটি পায়ে কিন্তু হুড়মুড়িয়ে আবারও ঊর্ধ্বমুখী হয়ে উঠতে শুরু করছে পশ্চিমবঙ্গের আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে সবজির পিছুপা হিসেবে আলুর দাম কত টাকা এই অবস্থায় হুড়মুড়িয়ে ছাড়তে দেখা যাচ্ছে, কোন কোন ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম বস্তাপতি আবারও কত টাকা বেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বস্তা প্রতি পঁচিশ টাকা বেড়ে উঠেছে, চারশো টাকা আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় উত্তরবঙ্গের ধূপগুড়ির দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। দুধপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে চারশো টাকা দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এখানেও কিন্তু বস্তাপতি চাষি ভাইদের জন্য পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। গোজার মোড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো তিরিশ টাকা চলছে। দেবীপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে হিসেবে খানাকুল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম বস্তাপতি একশো টাকা বৃদ্ধি হয়ে আলুর বনের দাম খানাকুল ইউনিটে তিনশো আশি থেকে চারশো টাকা শোনা যাচ্ছে। কুসমাশুলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে চাষি ভাইদের জন্য তিনশো পঁচাত্তর টাকা আলুর বনের দাম দেখা যাচ্ছে। মাথাভাঙি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেড়ে উঠে তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া লক্ষ্য করা যাচ্ছে সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি পঞ্চাশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা আলুর বনের দাম লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বস্তাপতি পনেরো টাকা বৃদ্ধি হয়ে চারশো টাকা দেখা যাচ্ছে। সানাইয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেয়ে তিনশো পঁচাত্তর লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে চারশো টাকা দেখাও যাচ্ছে। এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে কি লক্ষ্য করা আছে? এছাড়া লক্ষ্য করা যাচ্ছে সুদর্শনপুর ইউনিটে আলুর দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য বন্ড হিসেবে চারশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে।
আলুর রেডির দাম দৃষ্টিপাত করলে ব্যবসায়িক ভাইদের হিসেবে আমলাগড়ে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটের রেডি আলু দাম চারশো চল্লিশ টাকা বৃদ্ধি হয়ে ছশো চল্লিশ টাকা লক্ষ্য করেছে। আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো চল্লিশ টাকা চলছে। কোসমাসুরি ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম বস্তা প্রতি পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে রেডি আলুর দাম ছশো টাকা চলছে। কাবলি ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পঞ্চাশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। কানা নদীতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো পঁচাশি টাকা চলছে। গোজার মোড়ের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো সত্তর টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। চকদিঘি ইউনিটে রেডি আলুর দাম ছশো সত্তর টাকা চলছে। চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। চামকাতলা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা দেখা যাচ্ছে। এছাড়া সর্বশেষ হিসেবে উত্তরবঙ্গের কোচবিহারে কিন্তু রেডি আলুর দাম বস্তা প্রতি লো কোয়ালিটি হিসেবে কুড়ি টাকা বেড়ে পড়েছে, হাই কোয়ালিটি হিসেবে পাঁচ টাকা বেড়ে পড়েছে, যেখানে রেডি আলুর দাম কোচবিহারে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো তিরিশ টাকা দেখা যাচ্ছে। খানাকুলি ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে একশো তিরিশ টাকা বৃদ্ধি পেয়ে, যেখানে রেডি আলুর দাম ছশো তিরিশ টাকা থেকে হাই কোয়ালিটি রেডি আলুর দাম খানাকুল ইউনিটে চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে বস্তাপতি ছশো চল্লিশ টাকা ভালো কোয়ালিটি আলুর দাম দেখা যাচ্ছে। গুসকরা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি দাম ছশো টাকা চলছে। সর্বশেষ ম্যাচ হিসেবে ঝাড়গ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি দাম বস্তাপতি পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ টাকা বেড়ে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা দেখা যাচ্ছে। তুফানগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং জয়পুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম বস্তাপতি পঁয়তাল্লিশ টাকা হিসেবে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। মশাল্ট ইউনিটের দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি দাম ছশো তিরিশ টাকা চলছে। আলুর বন্ড রেডির দাম রানাপাড়া হিসেবে ছশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ইউনিটে কিন্তু এই অবস্থায় রেডি আলুর দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এবং চাষি ভাইদের আলু বন্ডের দাম, ফ্রি আলুর বন্ডের দাম সমস্ত কিছু কিন্তু ছেড়ে উঠেছে। কেবলমাত্র সবজি সবজির যেমন আলুর সবজির যেমন দাম হুড়মুড়িয়ে ছাড়তে শুরু হয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে ঘটি ঘটি পায়ে পায়ে চাষি ভাইদের আলুর দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আর এটাই কিন্তু করণীয়। পাইকারি বাজারগুলিতে এক কেজি সবজির দাম কাছাকাছি চল্লিশ টাকা পর্যন্ত ঠেকে গেছে, যেখানে নাকুরতলা বাজারে মুর্শিদাবাদ হিসেবে এক কেজি ভেন্ডির দাম চল্লিশ টাকা চলছে পাইকারি হিসেবে। তবে অবশ্যই আলুর দাম বাড়াতো একান্ত প্রয়োজন প্রত্যেকটা চাষি ভাই আলু হিসাবে।